ওজন কমানোর জন্য কত রকম ট্রিক্স যে ইউজ করছি। সবাই বলছে চিয়া সিড খেলে নাকি ওজন কমে, তাই একটুখানি কুসুম গরম পানিতে চিয়া সিড আর সঙ্গে লেবুর রস দিয়ে ভিজিয়ে রেখেছি, এটা খাবো এখন। চলুন খেয়ে নিই। প্রচুর গরম, কুসুম কুসুম গরম করতে চেয়েছি, বেশি গরম হয়ে গেছে। চলে এলাম ব্যালকনিতে। আর আজকে কি পরিমাণ রোদ যে উঠে গেছে, দাঁড়ানো যাচ্ছে না ব্যালকনিতে। গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলা থেকে আমি লিমা, আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে সময় সকাল পৌনে দশটা। আর দেখুন ওই জিনিসটা খাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে কী পরিমাণ ঘামাচ্ছে, ঘেমে পুরো একদম শেষ হয়ে যাচ্ছে। এখনও মেয়েরা ঘুমোচ্ছে, ওই যে রাতে ঘুমোতে দেরি হয়, একটা দুইটা বেজেই যায়, এই জন্য ঘুমোচ্ছে। আর স্কুল নেই, ওঠার তারাও নেই। তো যারা যাবার বাইরে তারা চলে গেছে যে যার কাজে। বাসায় আছি আমি, মেজদি, পাপড়ি আর শার্লি এঞ্জেল আর দৃষ্টি, আমরাই লোক এই মুহূর্তে বাসায়। তো চলুন, খাওয়া দাওয়া এখনও হয়নি, ব্রেকফাস্টটা করবো, তারপর তো আছে বাসার অন্যান্য কাজকর্ম। আর দেখুন কী পরিমাণ গরম লাগছে পুরো। আর আজকের ওয়েদার একটু আগে বললাম, সেই পরিমাণ রোদ উঠে গেছে, ব্যালকনিতে দাঁড়ানো যাচ্ছে না রোদের জন্য। চলুন সাথে থাকুন। ভাসুর নিয়ে এসছে হচ্ছে বাকরখানি, এটা গরম করা হয়েছে, এটা দিয়ে এখন খাবো কালকের চিকেনের ঝোল দিয়ে। চলুন খেয়ে নি।
নিয়েছে, ওর জন্য একটা বাকরখানি গরম করছি, ডাল দিয়ে খাবে, তারপর পড়তে বসে যাবে। কালকে তো আবার নিয়ে এসছে হচ্ছে প্যারা, দুই রকম প্যারা এনেছে, দেখি খেতে কেমন লাগে। তুমি নাও, ধরো এখান থেকে নাও। আর এদিকে শার্লি খেতে বসেছে, খেয়ে দেখি, ভালোই খেতে, ভীষণ মিষ্টি। চা নাস্তা করার পর বসে গেলাম হচ্ছে সবজি কাটার জন্য। আর এদিকে পাপড়িও বসে আমাকে একটুখানি হেল্প করছে। ও বেচারির মন টন খুব খারাপ, কারণ দেশের এই অবস্থা, ওর পরীক্ষা চলছিল এইচএসসি ফাইনাল, সাতটা এক্সাম তো হয়েই গেছিলো, আরও ছয়টার জন্য হচ্ছে আটকে গেছে। এদিকে হয়ে গেছে আরেক দুর্ঘটনা, ওদের পরীক্ষার খাতাগুলো নাকি একদম নষ্ট হয়ে গেছে, থানায় ছিল, থানায় আগুন দেওয়াতে হচ্ছে সমস্ত খাতা পুড়ে গেছে। তো এখন বাকি সাতটার সঙ্গে পরীক্ষা যেগুলো দিয়েছে ছয়টা, সেগুলো হচ্ছে আবার দিতে হবে। আবার নতুন করে রুটিন দিয়েছে, সেপ্টেম্বরের এগারো তারিখ থেকে হচ্ছে পরীক্ষা শুরু হবে। তো এটা নিয়ে বেচারি একটুখানি টেনশানে আছে যে পরীক্ষা দিয়ে দিয়েছি, এক পরীক্ষাকে আবার দিতে হবে। তো এই সমস্ত কথাবার্তা বলে বলে হচ্ছে সবজিপাতিগুলো কাটছি। সমস্ত সবজি হচ্ছে কাটা হয়ে গেছে। এখানটা কেটে নিয়েছি খাইসা, খাইসা রান্না হবে বেগুন দিয়ে, শুটকি দিয়ে। আর এদিকে হচ্ছে মেজদি আমাকে সব ধুয়ে দিচ্ছে। এতক্ষণ বসে হচ্ছে বিচিগুলোর খোসাও ছাড়িয়েছি। দুই পাশে তরকারি দুটো বসিয়ে দিয়েছি। ঘড়ির কাঁটা বারোটার ঘরে। ওদিকে সবাই একে একে স্নান করে নিচ্ছে, এদিকে রান্নাটাও হচ্ছে। সবাই স্নান হলে খাওয়া দাওয়া করে নেব। আজকে সকালে কেউ ভাত খায়নি।
হয়ে গেছে খাসার তরকারিটা, এটা নামিয়ে নেব। রান্না নামিয়ে হচ্ছে চুলো বেসিন হালকা হাতে পরিষ্কার করে নিয়েছি। স্নানে যাবো এবার, আর স্নানে যাওয়ার আগে দেখিয়ে দিই রান্না বান্নার ফাইনাল লুকটা। ও স্নান শেষ, এখন যাব আমরা। শার্লি স্নান হয়ে গেছে। আর আজকে এত গরম লাগছে কি বলবো। এ হলো খাইসার তরকারি, বেগুন দিয়ে খাইসা শুটকি দিয়ে, আর এ হলো পেঁপে দিয়ে ছোটো কচু দিয়ে শুটকি দিয়ে। এই হলো আজকের রান্না। আর কালকের আছে হচ্ছে চিকেনের তরকারি, এখানটাই চিকেনের হাড় গোড়, আর এখানটায় আছে অল্প সবজি। এই দিয়ে হবে এবেলার খাওয়া দাওয়া। চলুন বন্ধুরা, ঘড়িতে সময় দুপুর পৌনে দুইটা, আর সবার স্নান হয়ে গেছে। মেজদি এখনও স্নান করেনি, মেজদি স্নান করবে, তারপর সবাই হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর বাসায় এসছে হচ্ছে মেজদির বড় বোন আর বোনের মেয়ে, দিদি খেয়ে এসছে, আর সৃষ্টি হচ্ছে আমাদের সাথে খাওয়া দাওয়া করবে। যা আছে যা রান্না হয়েছে তাই খাবে। আজকে তো ভালো কিছু রান্না হয়নি, সব সবজি যা আছে তা দিয়েই খাওয়া দাওয়া করবো সবাই মিলে। চলুন, আর ওদিকে বলছি বাচ্চাগুলোকে খেয়ে নিতে, খাবে না। একটু আগে চিপস খেলো, চিপস খেলে কি আর পেটে খিদে থাকে, ভাতে খিদে থাকে? বাচ্চাগুলোর কোনো চিপস টিপস আইসক্রিম এসব দিয়েই চলছে জীবন। বসে গেলাম সবাই একসাথে খাওয়া দাওয়া করতে। আর এদিকে আমার মেজো জায়ের দিদিও বসে গেছেন, অনেকক্ষণ ধরে বসছে, বলছিলেন যে বসবো না বসবো না, আবার সবাই জোর করাতে হচ্ছে, বসলেন। যেহেতু আজকে কচু রান্না হয়েছে, আর কচু হচ্ছে দিদির সবচেয়ে ফেভারিট, সেই গল্প হচ্ছে, আর গল্প করে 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 সবাই হচ্ছে আমরা খাওয়া দাওয়া করছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা আর হঠাৎ আকাশ মেঘলা হয়ে একদম বৃষ্টি নেমেছে, ঝিরঝির বৃষ্টি পড়ছে। আর দুপুর আজকে খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়ে নিয়েছি। আর ওদিকে আমার মেজ দিয়া দিদি মিলে হচ্ছে পিঠে বানিয়েছে, চিতই পিঠে বানিয়েছে। দিদি পিঠের কাই নিয়ে এসেছিলো ওনার বাসা থেকে, সেখান থেকে হচ্ছে বানিয়েছে। আজ দেখুন মেয়েরা কি করছে দেখেন। আর এতক্ষণ এই পাবলিকগুলো ছাদে গিয়ে ফটো সেশন করেছে। ছাদে যখন বৃষ্টি হচ্ছে এবার ব্যালকনিতে এসে হচ্ছে রিলস বানানো। এবার সবাই চলে এলাম পিঠা খেতে, আর পিঠা বানিয়েছে দিদি। সবাইকে একটুখানি হাই করে দিল। সবাই বসে এখন হচ্ছে পিঠা টেস্ট করব। চলুন, চিতই পিঠা বানানো হয়েছে, কিছু পিঠা দুধে দেওয়া হয়েছে, কিছু পিঠা শুকনো রাখা হয়েছে। তো আমরা খাবো এখন হচ্ছে দুধ চিতই। চলুন খেয়ে নিই সবাই মিলে। আর আজকে পিঠে খেতে খেতে আজকে এই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে যত্ন নিয়ে সুস্থ থাকবেন, আর জীবনের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করবেন। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ডে, টাটা। দিদি নিজের বাসা থেকে হচ্ছে পিঠের কাই করে নিয়ে এসছে, এমনকি যে পাত্রে করে পিঠে বানাবে সেটাও নিয়ে এসছেন। একদম এনে মনের সুখে হচ্ছে সবাইকে পিঠে বানিয়ে খাওয়াচ্ছেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ডে। আর দুধ চিতইয়ের স্বাদ তো নতুন করে বলার কিছু নেই, দারুণ স্বাদ হয়েছে, খুবই ভালো খেতে হয়েছে, আর পিঠেটাও ভালো ফুলেছে।